আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যেটি রয়েছে, এটি মূলত আমরা সিলেটি সিলেটিরা নাগামরিচ বলে থাকি। এটার শুদ্ধ ভাষা হচ্ছে বোম্বে মরিচ বলে। তো এটা আমাদের খুবই উচ্চমূল্যের একটা ফসল, কারণ হচ্ছে এটা দেশ সহ দেশের বাইরে এটা অনেক রপ্তানি হয় এবং এটা দেশের বিভিন্ন, বিশ্বের বিভিন্ন জায়গায় রপ্তানি হওয়ার কারণে এটার প্রফিট অনেক বেশি। এবং এটা এই যে আমার হাতে যে মরিচটি দেখতে পাচ্ছেন, এই এইরকম একটি মরিচ কিন্তু ছয় থেকে সাত টাকা দরে বিক্রি হচ্ছে। তো এই হিসাবে আমাদের আসলে এটা অনেক উচ্চমূল্যের একটি ফসল, উচ্চমূল্যের একটি ফসল। এবং এটা চাষাবাদের ক্ষেত্রে আমাদের উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আমাদের যে গ্রুপ, কৃষক গ্রুপ রয়েছে, এই গ্রুপের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি এবং ওনারা কিভাবে আসলে বীজবাহিত যে সমস্যা, মাটিবাহিত যে সমস্যা, এগুলোর উপর বেশি সমস্যা হয়ে থাকে, এগুলো কিভাবে উত্তরণ পাওয়া যায় আমরা এটার উপর প্রশিক্ষণ দিয়ে ওনারা এই প্রশিক্ষণের মাধ্যমে উৎপাদনে করে লাভবান হচ্ছে এবং এই যত সময় যাচ্ছে এই বোম্বে মরিচটা সম্প্রসারণ হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল মতিন। আমি নাগামরিচের চাষাবাদ করি। আমার আমার উপপরিচালক কৃষি অফিসার আছেন, তার পরামর্শে নিয়ে বাগান করছি। মনে করো আজ থাকি পনেরো বিশ বছর থেকে আমি নাগামরিচ চাষ করি। এই নাগামরিচ চাষও থাকি নিয়ে মনে করো আমি বিভিন্ন ধরনের আয় উন্নতি মনে করো ফ্যামিলি নিয়ে চলাফেরা আমার ও পর্যন্ত মনে করো খেত খামার করে আমার ইয়ে করে। আমি তিরিশ ডিসিমেল জায়গার মাঝে মনে করো নাগামরিচ করছি, বিশ হাজার টাকা আমার খরচ গেছে। বিশ হাজার টাকা খরচ গেলে মনে করো আমি আশি হাজার টাকার মতো বিক্রি করছি। আমার আশা নিয়ে হইলো দুই তিন লাখ টাকা আমি আমদানি করতে পারতাম। এই পর্যন্ত আমার আশা নিয়ে আমি বাগান করিয়া মনে করো। গাছ আছে, মরিচ আছে।
জি, আমরা এগুলো খুব কম টাকায় খুব বেশি টাকা রুজি করতাম পারি, টাকা কম লাগে, দিন কম লাগে, আমরা এটা টাকা করতাম পারি।
আপনারা দেখতে পারা যে আমরা আছি এখন নাগামরিচের বাগান। তো এটা আমরা সিলেটি ভাষায় আমি কইরাম, কারণ হইল কি সিলেটের কিন্তু খুব একটা ফেভারিট জিনিস হইল কি নাগামরিচ। কারণ হইল কি একটা আমরা ফুটকি চিরা খাইতাম পারি নাগামরিচ দিয়া, পরে আবার আমরা সবজি দি সবজির লগেও মিশাইয়া খাইতাম পারি। নাগামরিচ দিলে আর কি আলাদা একটা টেস্ট বাড়ে। আমি যদি কম ভাত খাওয়া হইল কি আমরা সবসময় কম ভাত খাই, কিন্তু মূল ঘটনা হইল কি যখন আমি নাগামরিচটা পাইলে একটু বেশি খাওয়ার চেষ্টা করি। তো খুব টেস্টি একটা জিনিস আর খুব ভালো লাগে। আর আমরা কৃষি কৃষক ভাই হলে যে চাষ করা, চাষ করার কারণে এটা আপনার হইল কি যে তারাও লাভবান হইরা কম সময়ে এই যে বালা একটা উৎপাদন ক্ষমতা আছে নাগামরিচ, খুব দ্রুত তারা সেল দিতে পারে বাজারও, এর লাগি তারাও লাভবান হইরা। তো ধন্যবাদ।